আর এই জিত্ত ফুলটা বট গাছের সঙ্গেই আর কি হয়েছে। আর এই দেখুন, সুন্দর সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, মালবিকা ন্যাচারাল ব্লগে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আমি এই ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে নটা সাড়ে নটা। আর এই গরমের সময় জিত্ত ফুল আমাদের এখানে প্রচুর পরিমাণে গাছে পালাই হয়। তো আমরা এখানে আঞ্চলিক ভাষায় জিত্ত ফুল বলে থাকি। তো আপনারা কি বলে ওই জিত্ত ফুল নামে আর কি ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এবারে জিত্ত ফুল গাছের গোড়ায় চলে এসেছি, আর আমার সঙ্গে রুবিদি আছে। রুবিদি আর কি গাছে থেকে জিত্ত ফুল পারবে। তো এই ব্লগটি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এবার গাছে থেকে জিত্ত ফুল কিভাবে পেরে নিই সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গাছটা দেখুন, এটা হলো বট গাছ। আর এই জিত্ত ফুলটা বট গাছের সঙ্গেই আর কি হয়েছে। আর এই দেখুন কি পরিমাণে জিত্ত ফুল ফুল মানে ঝুলছে দেখুন। এই দেখুন বন্ধু, কত সুন্দর জিত্ত ফুল হয়ে আছে দেখুন। আর এখানে রুবিদি আর কি গাছে উঠছে, কত সুন্দর থোকা থোকা হয়ে আছে দেখুন। এই গাছগুলো সাধারণত বট গাছ বা আরও আর কি বিভিন্ন গাছের সঙ্গেই হয়। এই দেখুন বন্ধুরা, রুবিদি গাছে থেকে কত সুন্দরভাবে পারছে, আর সঙ্গে একটা পলিথিনও নিয়েছে। আর যেখানে আর কি এই গাছটা একদম পুরো পাশেই মেন রোড। বাবা, আবার কত দূর চলে যাচ্ছে, আস্তে আস্তে একদম পুরো গাছের মাথায় উঠে যাচ্ছে রুবিদি। আর হাতের কাছে দেখুন কি হারে জিত্ত ফুলের থোকা থোকা হয়ে আছে একদম। এই দেখুন, এটা একদম কাছেই আছে, রুবিদির হাতের কাছেই আছে।
ওই দেখুন ওখানেও প্রচুর পরিমাণে হয়ে আছে। এই জায়গাটা দেখুন বন্ধুরা, কি হারে জিত্ত ফুল হয়ে আছে দেখুন। শুধু এইটুকা জায়গায় দেখুন, এইটুকা জায়গার কি জিত্ত ফুল ফাললে এক ঝুড়ি হয়ে যাবে। রুবিদি আস্তে আস্তে গাছের মাথায় উঠে যাচ্ছে, যেহেতু এই জিত্ত ফুলটা গাছের মাথার দিকে বেশি হয়েছে। আর যেখানে দেখুন রুবিদি উঠেছে ঠিক ওখানেই প্রচুর পরিমাণে হয়ে আছে, ওখানে হয়ে আছে, এদিকটা হয়ে আছে, গাছটা পুরো একদম জিত্ত ফুল হয়ে ভরে গেছে। আমি দেখাচ্ছিলাম যে হঠাৎ করে ঝড়ে প্রচুর পরিমাণে আম ঝরে গেছে। আর এই দেখুন এই গাছটা সব থেকে আর কি আমের সাইজটাই বড়, আর কত সুন্দর হয়েছে দেখুন। গাছটা একদমই নিচু, মানে একটা বাচ্চা ছেলেও পর্যন্ত যখনই আম বড় হবে পেরে খেতে পারবে, এতটাই নিচু। এই দেখুন বন্ধুরা আমটা দেখুন একদম পুরো কতটা নিচু দেখুন। এই দেখুন, মানে অঙ্কিত পর্যন্ত যখনই আমটা বড় হবে অঙ্কিত নিজেই আর কি পেরে খেতে পারবে, এতটাই নিচু। প্রত্যেকটাই আম গাছের ডাল খুবই নিচু। এই দেখুন রুবিদি প্রায় অনেক পেরে নিয়েছে। আর রুবিদিকে বলছিলাম যে আর উপরে উঠতে হবে না, কারণ গাছের জিনিস মাঝে মাঝে একটু আধটু করে টাটকা পেরে খাবো, তুমি এবারে লেবে এসো। তো রুবিদিকে বলতে আর কি রুবিদি লেবেই আসছে। কারণ কি বলুন তো বন্ধুরা, প্রচুর পরিমাণে পেরে নিলে আর বেশি শুকিয়ে গেলে খেতে ভালো লাগবে না, একটু টাটকা টাটকা গাছ থেকে পেরে খাওয়া হবে, ওইটাই ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, রুবিদি জিত্ত ফুল আমার কাছে দিয়ে দিয়েছে। কোথা থেকে লাফ মারলো দেখুন বন্ধুরা, গাছে থেকে একদম টানা খড় গাছের, এই সরি খড়ের গাদার মধ্যেই আর কি লাফ মেরেছে। দিয়ে দাও ব্যাগে, দিয়ে দাও ব্যাগে ব্যাগে ব্যাগে। আর আমি বাড়িতে গিয়ে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব কতটা পরিমাণে জিত্ত ফুল পেয়েছে। এই জিত্ত ফুল পড়ে আছে একটা, একটা একটা ফুল পড়ে আছে। বাবা, এ অনেক কষ্টের জিনিস, একদম নষ্ট করা যাবে না। ঠিক আছে তো বন্ধুরা, ফাইনালি বাড়িতে নিয়ে চলে এসেছি। আর প্রচণ্ড হারে রোদ, ওই জন্য গাছের গোড়ায় দেখাতে পারলাম না, তো বললাম যে বাড়িতে গিয়েই আর কি দেখাচ্ছি। আমি এবার ঢেলে দিই, ঢেলে দিই, ঢেলে দিই, ছাড়ো, ঢেলে দিই। এই দেখুন কত সুন্দর দেখুন, আর পাতা দেখুন, এগুলো ভাঙতে গেলে একটু পাতাও আর কি চলে আসে। আর এত সুন্দর ফুলগুলো শুধু দেখুন। আমি এবার একটু ঢেলে দিই। এই দেখুন কত পরিমাণে রুবিদি গাছে থেকে জিত্ত ফুল পেরেছে, শুধু দেখুন।
আর একদম পুরো টাটকা গাছে থেকে, মানে কি বলবো, এই জিত্ত ফুল খেতে এত ভালো লাগে। আর বিশেষ করে এই গরমের সময় দেখবেন বাচ্চাদের বা বড়দের গায়ে র্যাশ বেরিয়েছে বা আর কি মিশমিশ করছে চুলকোনায়, এই জিত্ত ফুল খাবে খাবেন, নিজেরা খাবেন এবং বাচ্চাদেরকে খাওয়াবেন, খুবই সুন্দর আর কি কার্যকারী হবে। কারণ উচ্ছের আর কি একটা জাত এই জিত্ত ফুল, এই যেমনই উচ্ছে খেলে তেতো লাগে, জিত্ত ফুলও খেলে তেতো লাগে, তবে উচ্ছের মতো অত তেতো নয়। আর কত পরিমাণে আর কি রুবিদি পেরেছে দেখুন। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগে। আমরা যখনই আর কি গরম পড়া শুরু হয়ে যায়, শুধু উচ্ছে দিয়ে শুক্তো আর জিত্ত ফুল ভাজা, এই দুটো আমাদের মেনু প্রত্যেক দিন আর কি দুপুরের খাবারে থাকবেই। এই দেখুন রুবিদি আর কি পাতাগুলো বেছে নিচ্ছে, কারণ এই থোকার সঙ্গে আর কি অনেক পরিমাণে পাতাও চলে এসছে। ও বলছে, রুবিদি বলছে যে এই পাতাও ভাজা করে খায়। হ্যাঁ, এই পাতা কচি কচি পাতা কুচে ভাজা করে খায়, বা জিত্ত ফুলের যে ফল আর কি এইরকমই চওড়া চওড়া হয়, যখনই ফল হবে আমি দেখাবো, ওই ফলও কিন্তু কচি অবস্থায় ভাজা করে খায়। আর থোকাগুলো দেখুন কত সুন্দর সুন্দর হয়েছে। আর আমি সত্যি আর কি প্রত্যেক বছর ওই গাছ থেকে তুলে খাই, এবছর কিনে খেয়েছি, ভেবেছি হয়তো কিছুদিন পরে আর কি ওই গাছে দেখে আসবো হয়েছে কিনা, কিন্তু রুবিদি খবর দিয়ে গেল যে জিত্ত ফুল গাছের মধ্যে হয়ে আছে, চলো পেরে নিয়ে আসি। তা আমি বললাম তাহলে চলোই পেরে নিয়ে আসি। আর কদিন আমরা কিনেই খাচ্ছিলাম। আর বাজারে কিনতে গেলে বন্ধুরা একশো জিত্ত ফুলের দাম আঠেরো টাকা শ, মানে একশো সে এই কোটা দেবে, ঠিক ঠিক এই কোটা, ঠিক এই কোটা একশো দেবে, এই কোটা একশো, এই কোটার দাম হচ্ছে আঠেরো টাকা। অনেকবার এর মধ্যে কিনে খাওয়া হয়ে গেছে, তো এবারে গাছের সন্ধান পেয়ে গেছি যখন আর কিনে খাবো না। এবারে রুবিদিন নিয়ে যখনই খাওয়ার ইচ্ছা হবে তখনই টাটকা গাছে থেকে পেরে এনেই খেয়ে নেব। আর শুধু জিত্ত ফুল করলে কি হয়, অনেক সময় ও একটু খেয়ে আর খেতেই চায় না, বলে একটু তেতোটা বেশি লাগে। তবে আলু দিয়ে ভাজলে যে জিত্ত ফুলের যে গুণাগুণ সেটা কিন্তু থাকে না, হয়তো খেতে ভালো লাগে, সবসময় শুধু জিত্ত ফুল ভাজাটাই ভালো লাগে না। তবে আজ ভাবছি যেহেতু পরিমাণটা অনেকটাই পেয়েছি জিত্ত ফুলে, তো আলু আর দেবো না, শুধু আর কি জিত্ত ফুলেই ভাজবো। আর হ্যাঁ, রুবিদি খালি দেখাচ্ছে জিত্ত ফুলের থোকাগুলো কত সুন্দর লাগছে, বলো। গাছে প্রচুর হয়ে আছে, হ্যাঁ প্রচুর।
রুহিদি বলছে গাছে প্রচুর হয়ে আছে, আমি যখন ঘুমাই তখন ওই গাছে থেকে সবাই তুলে নিয়ে চলে যায়, ঝুলছে। নিজের মনে মনে কি বলে আবার হাসছে। ও ওইভাবে, হ্যাঁ ওইভাবে এক হাতে প্লাস্টিকটা নিয়ে আর এক হাতে আর কি জিতো ফুলটা পেরেছে, এইটাই বোঝাতে চাইছে। আর যা পাড়া হয়েছে জিতো ফুল, এক ঝুড়ি হয় কিনা দেখবো। তোলো, আস্তে আস্তে তোলো। বাহ, এই তো পুরো একদম এক ঝুড়ি হয়ে গেছে। বটি নিয়ে বসে পড়েছি, এবারে কুটে নেব। আর এই জিত্ত ফুল কোটা একদমই সহজ, শুধু জাস্ট এইভাবে দিলেই দেখুন খুব সুন্দরভাবে আর কি কোটা হয়ে যাচ্ছে, কোনো ঝামেলা নেই। হাত দিয়েও কাটা যায়, হাত দিয়ে শুধু এইভাবে ডাঁটিটা কেটে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের এই জিত্ত ফুল পাড়ার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ওখানে এই গরমের সময় জিত্ত ফুল কি গাছের মধ্যে প্রচুর পরিমাণে হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আরও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ জানাই।